আপডেট, এসি কমপ্লিট। এটা প্রাইস কত চান প্রিন্স ভাই?
এটা একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম নয় লক্ষ চল্লিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট ছাব্বিশ ছাব্বিশ দিব।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
পেপারসটা পাবেন আপডেট, ভরপুর আপডেট পাবেন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। খুব সুন্দর গাড়ি ফ্যামিলি ইউজের জন্য।
কত চান?
এটা দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, তেরো মাস গাড়ির বয়স মাত্র, মাত্র চার মাস, জিএল প্যাকেজ, জিএল প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, এটার কিস্তির ফ্যাসিলিটিটা কীভাবে হয় আসলে, পসিবল মানে প্রসেসিংটা কি?
কিস্তি কিস্তি হচ্ছে আপনার সাতান্নটা কিস্তি বাকি, ষাট কিস্তির গাড়ি, তিনটা কিস্তি দেওয়া আছে, সাতান্নটা কিস্তি বাকি।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আর রহমান কার হাট এই মুহূর্তে প্রচুর গাড়ি কালেকশন, আমার সাথে প্রিন্স ভাই আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, মহিন ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আপনাদের কাছে তো অ্যাভেলেবেল সবসময় আমরা দেখতাম যে কম দামে কম বাজেটে গাড়ি থাকে, আজকে থাকবে ইনশাল্লাহ।
জি, আজকেও তার ব্যতিক্রম না ইনশাল্লাহ।
পেপারস কমপ্লিট গাড়ি পাঁচ লক্ষ টাকা কমায় দেওয়া যাবে,
তিন লক্ষ টাকা পেপারস কমপ্লিট গাড়ি দেবো আজকে ইনশাল্লাহ।
থাকবে ইনশাল্লাহ। আর হাইস হবে আজকে?
হায়েস হবে এই যে একবারে আনটাচ একটা হায়েস দেখাই, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, শোরুমের লোকেশনটা বলেন ভাই।
শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat.
জি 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 এই পাশে।
কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলে বা এক্সচেঞ্জ করতে চাইলেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যাই হোক, বরাবরের মতো যেটা বলতেছিলাম সেটা বলি, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, চার মাস গাড়ির বয়স মাত্র, মাত্র চার মাস, জিএল প্যাকেজ, জিএল প্যাকেজ।
আচ্ছা, thank you. উনিশের মডেল। আচ্ছা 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 আচ্ছা, এটার কিস্তির ফ্যাসিলিটিটা কীভাবে হয় আসলে, পসিবল মানে প্রসেসিংটা কি?
কিস্তি কিস্তি হচ্ছে আপনার সাতান্নটা কিস্তি বাকি, ষাট কিস্তির গাড়ি, তিনটা কিস্তি দেওয়া আছে, সাতান্নটা কিস্তি বাকি। ডাউন পেমেন্ট দিতে হবে সতেরো লাখ, এবং এটাতে কিন্তু হিটার বক্স সহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সহজ।
জিএল, একদম
ওকে, কিস্তির বিষয়ে কোনো বিষয়ে যদি কোনোবার কিস্তি মানে কি বলে হাইসের বাজেট নাই বা হাইসের মধ্যে একটা গাড়ি চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
হাইস প্লাস এক্স নোয়া, দুইটার দুইটার ফ্লেভার আর কি, এক কথায়
দুইটার মতো কাজ করবে একসাথে।
একসাথে দুইটা।
এটা Honda H one,
Honda H one,
এটা মডেলের কত? হ্যাঁ,
এটা হচ্ছে দশের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ papers complete, papers complete, cylinder C N G করা আছে, নাইনটি লিটার, বারো সিটের গাড়ি।
দশের মডেল, এগারো থেকে দিচ্ছে। Papers update, papers complete আছে। বারো সিটের একটা গাড়ি, এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ আশি হাজার টাকা।
এগারো আশি।
জি, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল রঙের গাড়ি।
আচ্ছা, এরপর আমার একটা স্পোর্টস কার দিই, মার্ক
জি, মার্ক টু, বিরানব্বই মডেল, ছিয়ানব্বই registration, papers complete, G X ninety,
auto gear,
auto gear, all option auto.
কত চান?
এটার দাম চাচ্ছি পেপারস কমপ্লিট সাত লক্ষ সত্তর হাজার টাকা, পেপারস কমপ্লিট, এবং টায়ার কন্ডিশন কিন্তু খুব ভালো।
সাত, পেপারস কম ভালো আছে না?
জি, এটা একটা এক্স নোয়া দেখাই, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, যা কিছু আছে সব কিছু অরিজিনাল।
আচ্ছা, এরপর এক্স তো। আচ্ছা,
ভিতরটা পাবে biscuit colour, push start, L E D projection headlight, captain seat, এক দরজা পাওয়ার।
ডোর ডোর পাওয়ার আছে, এই ডোরটা পাওয়ার কিন্তু। হ্যাঁ, আর যারা এলিয়ন এক্সিও ফিল্ডার এই ধরনের গাড়িগুলো যারা চাচ্ছেন অপেক্ষা করবেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আপনি নিতে পারবেন। ভাই এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছিলাম এক বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট, একুশ লাখ পঞ্চাশ।
আজকে একুশ পঞ্চাশে দিয়ে দিবেন।
জি, এই যে একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
আচ্ছা, বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা মডেল ইয়ার কত?
জি, বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন,
তিনের মডেল না? তিনের মডেল,
সেন্ট্রাল এসির গাড়ি, এলপিজি করা আছে, গ্লাসগুলো পাচ্ছে অরিজিনাল, এলপিজি করা আছে।
এলপিজি না?
জি, এলপিজি করা।
এলপিজি তো কনভার্সন করা, পেপারস আপডেট, এসি কমপ্লিট। এটা প্রাইস কত চান প্রিন্স ভাই?
এটা একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম নয় লক্ষ চল্লিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট ছাব্বিশ ছাব্বিশ।
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
জি
আচ্ছা, নেক্সটে কম বাজারে কিছু গাড়ি আছে এই পাশে, এই গাড়িগুলো একটু দেখাবো।
জি হোন্ডা সিটি আটানব্বই মডেল, দু হাজার একের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি, papers complete, all option auto, all option auto.
হোন্ডা সিটি, তেলের গাড়ি, Auto gear, All auto, কত?
এটার দাম চাচ্ছি মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা, পেপারস কমপ্লিট।
চার লাখ বিশ।
জি, এই যে আমরা এটারে কিন্তু ফুটবলও কয় অনেকজন, ফুটবল বলে অনেকে,
আচ্ছা, ফুটবল, আচ্ছা ফুটবল গাড়ি, বাবা, এই তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি,
আচ্ছা, পেপারস আপডেট, কত চান?
পেপারস আপডেট। এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা, ড্রাইভিং শেখানোর জন্য একটা গাড়ি দেখাবো এই মুহূর্তে, যারা ড্রাইভিং শেখাতে চান বা গ্রামে চালাতে চান। নাইনটি না?
জি,
Ninety, documents fail, fail অবস্থায় বিক্রি হবে।
ডকুমেন্টস ফেল, অটো গিয়ারের গাড়ি।
গিয়ারটা হচ্ছে অটো। এটার দাম কত প্রিন্স ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ। তো কি থাকছে ভাইয়া?
সুজুকি ওয়াগনার তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা পাবে ম্যানুয়াল।
সুজুকি।
কিছু কাজ বাকি আছে, এটা আমরা করে দিব, যেমন সিট কভার আর গ্লাসগুলো আর কি, এগুলো চেঞ্জ করে দিব।
আচ্ছা,
পেপারসটা পাবেন আপডেট, ভরপুর আপডেট পাবেন, ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট। খুব সুন্দর গাড়ি ফ্যামিলি ইউজের জন্য।
কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, তেরোর মডেল।
তিন লাখ তেরোর মডেল, হ্যাঁ।
এরপর আছে হচ্ছে হান্ড্রেড টেন ক্রিস্টাল, নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, সিএনজি করা আছে।
কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ।
পাঁচ লাখ বিশ। আচ্ছা, নেক্সট আবার একটা জিপ কোয়ালিটি গাড়ি দেখাবো,
Jeep,
seven seat eight seat যাই বলেন,
জি সেভেন সিটের গাড়ি, কিন্তু আট দশজন কিন্তু অনায়াসে বসতে পারবে বসতে পারবে, মিটসুবিশি Pajero, diesel drive, manual gear, খুব সুন্দর গাড়ি।
পেপার ফেল,
হ্যাঁ, পেপারসটা ফেল আছে, লং টাইম ফেল।
কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, আজকের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট।
জি, এক্স করোলা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, কিছু হালকা পাতলা টাচ আপের কাজ বাকি আছে, এগুলি আমি কমপ্লিট করে দিব।
তারপর কি থাকবে ভাই? আচ্ছা, আমরা আর রহমান কারার আছি।
পেপারস পাবে, পেপারস পাবে ছাব্বিশ সাতাশ পেপারস কমপ্লিট পাবে।
হ্যাঁ, পেপারস আপডেট ভাইয়া, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ টাকা, পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ এটা।
বারো লক্ষ টাকা না?
জি, পাঁচের নিউ শেপ,
নিচে বেটা। তারপর প্রিমিয়াম আছে এই পাশে একটা দেখতে,
প্রিমিয়াম, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গ্লাসগুলো পাচ্ছে অরিজিনাল এবং ভিতরটা পাচ্ছে biscuit colour, A C complete, C N G করা সিক্সটি লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, glass original, A C complete, C N G করা ভাই, সেটা সিএনজি করা আছে, উনিশ সিরিয়াল।
জি, উনিশ সিরিয়াল।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তেরো তিরিশ।
জি, এই পাশে একটা এই যে এলিয়ন আছে, পুশ স্টার্টের Allion, multi function, push control, push start,
C মাশাআল্লাহ, এটা সাউন্ড সিস্টেম সব ওকে।
সব কিছু ওকে আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি করা আছে।
এটা কি সিএনজি এলপিজি করা আছে? কত চান?
এটার দাম চাচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ।
জি, বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
মডেল ইয়ার হচ্ছে বারো। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে?
Probox
Probox,
চারের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট। ভিতরে হচ্ছে বিস্কিট কালার, সিটগুলো হচ্ছে একবারে নতুন ইনস্টল করা,
A C sound system okay,
সব কিছু ভালো আছে। নাইনটি লিটারের সিলিন্ডার করা আছে, ফার্স্ট পার্টি মালিক, সাথে সাথে নাম ট্রান্সফার করে নেবেন।
পনেরোশো সিসি, তেরোশো।
জি না, তেরোশো সিসি।
কত চান?
দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। Fielder
Fielder, Corolla Fielder W X B, একবার আনটাচ একটা গাড়ি, সেই রকম গাড়ি, পুশ স্টারের গাড়ি,
W X, leather seat, A C touch,
এবং সবগুলা গ্লাসের ভিতরে চেসিস নাম্বার পাবে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা গ্লাসে চেসিস নাম্বার পাবে, প্রত্যেকটা গ্লাসে একবার অরিজিনাল গ্লাস।
এই দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা টায়ারও ভালো আছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটা পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
কত?
এটার দাম চাচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা।
একুশ আশি। তারপর আমাদের হুন্ডা গ্রেস,
হোন্ডা গ্রেস পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একবারে অরিজিনাল জাপান কন্ডিশন, সব কিছু অরিজিনাল, একবারে গ্লাস থেকে শুরু করে রং থেকে শুরু করে যা কিছু আছে সব অরিজিনাল।
কালার গ্রে কালার, খুবই সুন্দর।
এবং কালারটা গ্রে কালার, হাইব্রিড ইউনিট, পনেরোশো সিসি।
সিসি পনেরো, সিসি পনেরোশো।
জি, এটার দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা, আজকের জন্য এক লক্ষ টাকা ডিসকাউন্ট, এক লক্ষ টাকা ডিসকাউন্ট, সতেরো লক্ষ টাকা।
কত চান? সতেরো লক্ষ। আউটল্যান্ডার, মিশুবিশি আউটল্যান্ডার, সানরুফ সহ,
পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ সহ,
সানরুফ সহ Mitsubishi Outlander, documents update, auto gear, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট,
documents update, ছাব্বিশ ছাব্বিশ, অল অপশন অটো, এবং হচ্ছে আপনার সানরুফ আছে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা, খুব সুন্দর গাড়ি। এটা দাম চাচ্ছি এগারো লক্ষ টাকা, আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ লক্ষ পঞ্চাশ।
দশ পঞ্চাশ।
জি, এই যে সুজুকি ওয়াগনার, দশের মডেল, দশের registration, papers complete, all option auto, গিয়ারটা পাবে ম্যানুয়াল, এবং এলপিজি সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা আছে।
জি, সিএনজি করা,
এটা ডকুমেন্টস কি আপডেট পাইবো?
ডকুমেন্টস আপডেট, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ।
কত চান? তিন তিরিশ। আচ্ছা, নেক্সট আমাদের নিশান সানি।
নিশান সানি, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ভিতরটা পাবে বিস্কিট, সিএনজি করা আছে সিক্সটি লিটার।
আচ্ছা, কত চান ভাইয়া এটা?
এটা পেপারস কমপ্লিট, এটার দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ দিছিলাম দাম, আজকের জন্য পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি।
জি
নেক্সট আমরা এপাশে একটা নাইনটি আছে, নাইনটিটা দেখাবো।
জি, ninety স্টেশন ওয়াগন,
এটা কি অটো গিয়া না ভাই?
auto auto gear, দরজাগুলো manual, সিএনজি করা আছে নাইনটি লিটার, পেপারসটা ফেল আছে, লং টাইম ফেল।
auto gear, CNG করা আছে। পেপারস কি অবস্থা? ফেল অবস্থায় কত?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার টাকা মাত্র।
এক লাখ আশি। এবার আমাদের RAV four, Chery RAV four,
Chery RAV four, সব কিছু অরিজিনাল, একবারে রং থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল।
এলপিজি করা আছে, সানরুফ আছে।
এলপিজি করা আছে, সানরুফ আছে, রুফ বার আছে, ফুট স্টেপ আছে, পার্কিং সেন্সর আছে, ভিগো বাম্পার করা আছে, কি নাই সব কিছু আপডেট, কাগজপত্র আপডেট।
আপডেট কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলা যাবে?
জি, কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন, এক্সচেঞ্জ করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোক সেটা পেপারস ফেল, হোক সেটা পেপারস আপডেট, শুধু বড় ধরনের অ্যাক্সিডেন্ট না হলেই চলবে।
ঠিক আছে, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।